ব্রাজিল দল নিয়ে কোচ দরিভাল জুনিয়রের প্ল্যান কি? আগামী মাসে বিশ্বকাপ বাছাই পর্বের কোয়ালিফায়ার দুইটি ম্যাচ রয়েছে। প্রথমটি খেলবে কলম্বিয়ার বিপক্ষে আর পরেরটি খেলবে আর্জেন্টিনার বিপক্ষে। এই দুই ম্যাচকে কেন্দ্র করে এই মাসের শুরুর দিকে দল ঘোষণা করবেন। দল ঘোষণার আগে দরিভাল জুনিয়র ইউরোপ ভ্রমণ করবেন। ব্রাজিল ফ্যানদের সবচেয়ে খুশির খবর হচ্ছে নেইমার জুনিয়র দলে ফেরা, মার্চের আগে আরও আটটি ম্যাচ খেলবেন। নেইমারকে সামনে রেখে অ্যাটাকিংয়ের পরিকল্পনা করবে কোচ দরিভাল জুনিয়র। ফর্ম বিবেচনায় ভিনিসিয়াস, রদ্রিগো, সাবিনহো, রাফিনহা থাকবে। তবে নাম্বার নাইন পজিশনে আসতে পারেন পরিবর্তন। ম্যাথিউস কুনহা, রিচার্লিসন ও সৌদি রিগেল মার্কোস লিওনার্দো আসতে পারে। ছাব্বিশ বিশ্বকাপ শুরু হতে বাকি আঠারো মাস, কিন্তু শেষ দুই দশকের বাজে সময় পার করতেছে ব্রাজিল। ইতিহাস ও ঐতিহ্য পরিপূর্ণ দলটি একের পর এক পরাজয় ক্লান্ত। বারো ম্যাচে পাঁচ জয়, তিন ড্র ও চার হার। আঠারো পয়েন্ট নিয়ে ল্যাটিন আমেরিকা বিশ্বকাপ বাছাই পর্বের পয়েন্ট তালিকায় পাঁচ নম্বরে অবস্থান তাদের। কাতার বিশ্বকাপের পরে দরিভালের অধীনে শুরুটা ভালো হলেও কোপা আমেরিকায় ভরাডুবি এবং বাছাই পর্বের ম্যাচে খুবই বাজে অবস্থা দলের। সময়ের সাথে তাল মিলিয়ে খেলার চেষ্টা ব্রাজিলের, তবে ভালো মানের মিডফিল্ডার না থাকায় একের পর এক হারের মুখ দেখতে হচ্ছে সেলেসাওদের। মিডফিল্ডার সমস্যার সমাধান করতে দলে আসতে চলেছে অস্কার, সূত্র ইএসপিএন। সাও পাওলোর হয়ে দারুণ ছন্দে আসে ব্রাজিলে হারিয়ে যাওয়া অস্কার। অস্কার প্রতি ম্যাচে পাচ্ছেন গোল বা অ্যাসিস্ট। গোলকিপার পজিশনে অ্যালিসন, এডারসন, পাশাপাশি আসতে পারে লুকাস পেরি। এডার মিলিত এবং ব্লেমার ইনজুরিতে থাকার কারণে গ্যাব্রিয়েল মাগালেসের সঙ্গে মুরিলো থাকতে পারে একাদশে। এছাড়া মার্কুনহোস তো আছেই। কি মনে হয় ব্রাজিল কি পারবে কলম্বিয়া এবং আর্জেন্টিনার বিপক্ষে জিততে? জানিয়ে দিন কমেন্ট করে। আর চলেন আপনাদের কমেন্টগুলো দেখে আসি। সুহেল রানা ভাই কমেন্ট করেছে, সান্তোসের হয়ে পরবর্তী ম্যাচ খেলবেন কিনা? জি ভাই, অবশ্যই খেলবেন। আর এছাড়া এখনও আমাকে অনেকেই কমেন্ট করতেছে কিভাবে খেলা দেখব। ভাই তাদের উদ্দেশ্যে বলতেছি, ফেসবুকে এসে ফলো করে একটা আমাকে মেসেজ দিন, আমি সমাধান দিয়ে দিব আপনাদের কিভাবে আপনারা খেলা দেখবেন। আরেক ভাই কমেন্ট করেছে, আমার চ্যানেলটি নাকি চ্যাট জিপিটি সাজেস্ট করেছে, কেমনে কি ভাই? ধন্যবাদ সবাইকে কমেন্ট করার জন্য। আর আপনাদের নতুন কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করতে পারেন, পরবর্তী ভিডিওতে রিপ্লাই করব। ধন্যবাদ।